পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং দামি আম মিয়াজাকি ভার্সেস ব্ল্যাকস্টোন। আপনাদের আজকে আমার বাগানে এই দুইটা আমেরই ফলন এসছে আলহামদুলিল্লাহ। ফিজিক্যালি আপনারা দেখুন এবং আপনারাই সিদ্ধান্ত দিন কোন আমটা সবচেয়ে সুন্দর। আমার কাছে দুইটাই ভালো লাগতেছে, তবে আমি কনফিউজ যে মিয়াজাকি ভার্সেস ব্ল্যাক স্টোনের মধ্যে কোনটা সুন্দর। এখন আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার ফ্রন্টিয়ার গার্ডেনে থাকা মিয়াজাকি আম। পনেরো থেকে বিশটার মতো আম এসেছে, এইবারই প্রথম ফলন মাশাল্লাহ। বিশেষ করে সূর্যডিম আম নামেও পরিচিত। রোদের দিকে যে আমটা থাকে এটার কালার হয় চমৎকার সুন্দর, গাঢ় লাল এবং গোলাপির একটা সংমিশ্রণ থাকে। খেতেও আমটা অত্যন্ত সুস্বাদু। গত বছর আমি একটা আম খেয়েছিলাম, একটা বা দুইটা আম আমার ছোট ভাইয়ের গার্ডেনে হয়েছিল, তার কাছ থেকে নিয়ে খেয়েছিলাম এবং তার বাগানের থেকে কলম নিয়ে এখানে আমি এই গ্রাফটিংটা করেছি। এইবার আবার ফলন আসছে আলহামদুলিল্লাহ, পনেরো বিশটার মতো হবে। এটা গেল ভিউয়ার্স মিয়াজাকি। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই ব্ল্যাক স্টোনের কাছে। ব্ল্যাক স্টোন গাছে আমার গাছটা প্রায় তিন চার বছর হবে, গত বছর এসেছিল, বাট ওইভাবে ফলন টিকেনি। এই বছরই দুইটা আপনার আম টিকেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই আমটা একেবারে আপনার ডিপ খয়েরি কালার, আসলে রংটা কি বলা যায় বুঝি না, মানে একেবারে এত চমৎকার একটা আম, মানে বলা যায় না। এখন আপনারাই বলুন কোনটা বেশি সুন্দর লাগতেছে। আমি আসলে কনফিউজ এই দুইটার মাঝে, ব্ল্যাক স্টোন আর মিয়াজাকি। আপনাদের উপরে দায়িত্ব দিয়ে দিলাম, আপনারা কমেন্টসের মাধ্যমে সুযোগ হলে জানাবেন। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা প্রায় কন্টেন্টের শেষ দিকে চলে এসেছি। আপনাদের প্রতি এই মুহূর্তে অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটা cat life blog organic initiative subscribe করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং যেই সব ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য সবসময়ের মতো ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.